জীবনে একবার পড়ে যাওয়া মানে শেষ নয়, বরং সেটা নতুনভাবে উঠে দাঁড়ানোর শুরু। প্রতিটি ব্যর্থতা তোমাকে শেখায় কিভাবে আরও শক্ত হতে হয়। যে মানুষ আজ সফল, সে একদিন তোমার মতোই হেরে গিয়েছিল। পার্থক্য শুধু একটাই, সে হাল ছাড়েনি। সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাই একদিন বড় সাফল্যের গল্প গড়ে তোলে। অন্ধকার যতই গভীর হোক না কেন, সূর্য একদিন উঠবেই। তাই হাল ছেড়ে দিও না, আলো আসবেই। তুমি যদি নিজের স্বপ্ন পূরণ না করো, কেউ একজন তোমাকে তার স্বপ্ন পূরণের জন্য কাজে লাগাবে। পরিস্থিতি যতই কঠিন হোক, মাথা নত করো না, কারণ ঈশ্বর সবসময় তাদের পাশেই থাকে যারা লড়াই করতে জানে। কেউ তোমাকে বিশ্বাস না করলেও সমস্যা নেই, তুমি শুধু নিজেকে বিশ্বাস করো, কারণ আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যে ব্যথা তোমাকে আজ কাঁদাচ্ছে, কাল সেই ব্যথাই তোমার সাফল্যের কারণ হবে। তুমি আজ যে কষ্ট পাচ্ছ, সেই কষ্টই একদিন তোমার হাসির কারণ হবে। তাই কাঁদতে কাঁদতে হলেও এগিয়ে যাও। মানুষকে হারানোর ভয় করো না, নিজের লক্ষ্য হারানোর ভয় করো, কারণ যারা সত্যি তোমার, তারা কখনো দূরে যায় না। জীবন তোমাকে যতবার ফেলে দেবে, ততবার উঠে দাঁড়াও, কারণ হারা মানে শেষ নয়, হারা মানে আবার শুরু। তোমার পরিশ্রমই একমাত্র এমন জিনিস যা কখনো তোমাকে প্রতারিত করবে না।